আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, কেননা আমি আজকে আলোচনা করে দেখাবো যে রেশন কার্ড দিয়ে আধার কার্ডে address change কিভাবে করবেন, কিভাবে ডকুমেন্ট সিলেক্ট করবেন, কিভাবে ই রেশন কার্ডকে ক্রপ করে ফটোশপের মাধ্যমে তিনশো কেবির মধ্যে ডকুমেন্ট করবেন। এমনকি আর এক সমস্যা দেখা যাচ্ছে আধার কার্ডে address change করতে গেলে, কোন সমস্যাটি দেখুন। আধার কার্ডে address change করার জন্য যখন আপনারা ডকুমেন্ট চুজ করতে যাচ্ছেন, অর্থাৎ সমস্ত কিছু লেখার পর ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করছেন, সেখানে ক্লিক করার পর লেখা দেখা যাচ্ছে invalid document, please try again with a valid document. একটা এরর দেখা যাচ্ছে, invalid document please try again with. আজ তিন চার দিন পাঁচ দিন থেকে করছেন, আপনি শুধু এই সমস্যায় দেখতে পাচ্ছেন, ভাবছেন সার্ভার সমস্যা। আমিও ভেবেছিলাম সার্ভার সমস্যা, কিন্তু পরে বুঝতে পারলাম কি করলে এটা হবে সমাধান। আমি দেখাবো আজকের ভিডিওতে এই সমস্যা সমাধানটি। এটি কোনো সার্ভার সমস্যা নয়, এটা কি সমস্যা সেটা আমি ভিডিওর পরের দিকে বলবো। তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে রেশন কার্ডে কিভাবে ডকুমেন্ট সাইজে করবেন, ফটোশপের মাধ্যমে কিভাবে ক্রপ করে নিয়ে গিয়ে তিনশো কেবির মধ্যে রাখবেন, সেটাই আমি এই ভিডিওতে প্রথমে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর address change করার ক্ষেত্রে কয়েকটি নতুন নিয়ম এসেছে বা নতুনভাবে অ্যাপ্লাই করা যাচ্ছে, সেটাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। রেশন কার্ডের পোর্টাল থেকে প্রথমে রেশন কার্ডটি ই রেশন কার্ডটি প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে বের করে নেবেন মেশিন থেকে, তারপর পুনরায় স্ক্যান করবেন। দেখুন আমি এখানে স্ক্যান করে দিচ্ছি সেই ডকুমেন্টটি। স্ক্যান করার পর আপনারা ফটোশপে চলে যাবেন, ফটোশপে গিয়ে ওই ডকুমেন্টটি খুলবেন যে ডকুমেন্টটি স্ক্যান করলেন, অর্থাৎ ই রেশন কার্ডটি। এখানে দেখুন রয়েছে ই রেশন কার্ডটি, সেই ই রেশন কার্ডটি আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে এই যে পেজটি খুলে নিলাম ওকে অপশানে ক্লিক করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ই রেশন কার্ডটি। প্রথমে একটি পেজ নিয়ে নেবেন, এ ফোর পেজ, ফাইলে ক্লিক করবেন। এরপর নিউতে ক্লিক করার পর এখানে যে কাস্টম রয়েছে এখানে এ ফোর পাতা করে নেবেন। এ ফোর করে নেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর এটাকে এদিকে মাউসে সরিয়ে দেবেন। দেওয়ার পর এই যে সবার প্রথমে যে আইকনটি রয়েছে এটাতে ক্লিক করে ক্রপ করবেন। ক্লিক করার পর এখানে সাইজটা দেখুন, এই যে আমি দিচ্ছি এখান থেকে এই যে এই অংশটা নিচের দিকের প্রথম নিচের দিকের অংশটা নিয়ে পরে আবার এখানে ক্লিক করার পর এটা নিয়ে চলে যাবেন ওই এ ফোর পাতা যেটা সাজিয়েছি সেখানে। এইভাবে নিয়ে যাওয়ার পর পুনরায় আবার ওই আইকনটিতে ক্লিক করবেন। প্রথমে যে আইকনটি রয়েছে ফটোশপে, এই যে এই আইকনটি, এই আইকনটিতে ক্লিক করে এই দ্বিতীয় পেজটি এটা নিয়ে নেবেন, যেটা ব্যাক সাইড রেশন কার্ডের। নিয়ে নেওয়ার পর আবার চলে যাবেন এই এখান থেকে পুনরায় ওই যে রেশন কার্ডের ব্যাক সাইড এটা নিয়ে আসে এখানে রেখে দেবেন। রেখে আসার পর এখানে আপনি এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর কন্ট্রোল শিফট দিলেই এটি এখান থেকে লক হয়ে যাবে।
ই প্রেস করে।
লক হওয়ার পর ফাইলে গিয়ে এটি সেভ করে নেবেন। দেখুন এই যে বাম সাইডে ফাইল লেখা রয়েছে, এই ফাইল অপশানটাতে ক্লিক করে সেভ এজে ক্লিক করে এখান থেকে সেভ অপশানটা দিয়ে পরে ওকে করে দেবেন। ওকে করে দিলেই ডকুমেন্টটি দেখবেন হয়ে গিয়েছে তিনশো কেবির নিচে। দেখুন এই যে ডকুমেন্টটি দুশো পঁয়তাল্লিশ কেবি হয়েছে, আর বাম সাইডে যে ডকুমেন্টটি হয়েছে এটাও ওই একই ডকুমেন্ট। দেখুন এরপর চলে আসবেন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জিনিসটি আপনারা সকলে জানেনও যে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই অ্যাড্রেস চেঞ্জ করা যায়। এই অফিসিয়াল ওয়েবসাইটে ডান সাইডে লগ ইন অপশানটাতে ক্লিক করবেন, আঙ্গুলের চিহ্নটার লগ ইন অপশানে নিচে লগ ইন অপশানটাতে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি, যেখানে আধার কার্ডের নাম্বারটা লিখতে বলবে। যেহেতু আপনি একজন মহিলার আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করছেন, তাই সেই মহিলার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। আধার কার্ডে রেজিস্টার থাকতে হবে মোবাইল নাম্বার, তবেই এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়, এটা অবশ্য আপনারা জানেন। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনাকে দিতে হবে। ক্যাপচাটি দিয়ে পরে নিচে দেখুন log in O T P log in with O T P option রয়েছে, এই লগ ইন উইথ ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এখানে লগ ইন ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে দিয়ে পরে লগ ইন অপশান রয়েছে নিচে, সেই লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি লগ ইন অপশানটাতে ক্লিক করে দিচ্ছি ওটিপি দিয়ে পরে। ওটিপি দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর লগ ইন অপশানটাতে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করতেই লগ ইন হয়ে যাবে আধার কার্ডটি। দেখুন হয়ে গিয়েছে লগ ইন। এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন প্রথম আইকন অ্যাড্রেস আপডেট। এই অ্যাড্রেস আপডেট অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে।
অ্যাড্রেস আপডেট অপশানটাতে আমি ক্লিক করছি। আপনারা অবশ্য অনেকেই জেনেও গেছেন ইতিমধ্যে যে অ্যাড্রেস আপডেট যদি করতে হয় আধার কার্ডে, তাহলে সেখানে care of, son of, daughter of এই অপশানগুলা আর লেখা যায়নি। কিন্তু অনেকেই ভিডিওতে বলছে যে হেড অফ ফ্যামিলি, এই যে ডান সাইডে অপশানটি রয়েছে, এই অপশানটি, এই অপশান দিয়ে নাকি হেড অফ the ফ্যামিলির নাম লেখা যাচ্ছে, কিন্তু আদৌ নয়। এটা হেড অফ the ফ্যামিলির ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। হেড অফ the ফ্যামিলির ডকুমেন্ট দিয়ে কি সিও কেয়ার অফ অর্থাৎ ডটার অফ, সন অফ লেখা যায়? লেখা যাবে না, এটা দিয়ে কোনো মতেই হবে না। এটা হেড অফ the ফ্যামিলির যে কোনো একজনের ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাড্রেসটা আপডেট করতে পারবেন। তাহলে আপনাকে আপডেট আধার অনলাইন এই অপশানটাতে এবার ক্লিক করতে হবে। যেহেতু আমি অ্যাড্রেস আপডেট দেখাচ্ছি নিজস্ব ডকুমেন্ট দিয়ে, দেখুন এখানে অ্যাড্রেস আপডেট করা যায়, লিমিট নেই, no limit. Proceed to update Aadhaar এই অপশানটাতে ক্লিক করবেন। প্রসিড টু আপডেট আধার অপশানে ক্লিক করতে এখানে চলে আসবে আগের অ্যাড্রেস কি ছিল, এখন কি অ্যাড্রেস দিবেন। এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না, একেবারে যাই পিন কোডটি লিখবেন। পিন কোড, পিন কোডের উপরে কোনো লিখবেন না। পিন কোড লিখে পরে যে কোনো সাইডে প্রেস করে দেবেন। পিন কোড লিখলে এখানে চলে আসবে স্টেট, ডিস্ট্রিক্ট, ভিলেজটা সিলেক্ট করতে হবে, গ্রামটা, ভিলেজটা সিলেক্ট করে নেবেন নিজের যে ভিলেজ হবে গ্রামটা। ভিলেজ সিলেক্ট হওয়ার পর নিচে দেখতে পাবেন পোস্ট অফিস, এটা সিলেক্ট করে নেবেন, আপনা আপনিও সিলেক্ট হয়ে যেতে পারে। তারপরে দেখুন এখানে ম্যানুয়াল আপলোড, এই অপশানটাতে একটা টিক লাগাতে হবে। এই যে এই অপশানে টিক লাগাতেই আপনি দেখতে পাচ্ছেন ডকুমেন্ট কোয়ালিটি স্পেসিফিকেশন, এটা কিন্তু আগে দেখাতো না, এখন দেখাচ্ছে। অর্থাৎ ডকুমেন্টটি কোনো বাঁকাবাঁকি করা যাবে না, সোজা লাগাতে হবে, পরিষ্কার যেন হয়, না হলে রিজেক্ট করে দেবে। এটা এখানে অনেকগুলো নিয়ম বলা হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। এই যে নিচের অপশান একটা গোল চিহ্ন রয়েছে, এখানে টিক মার্ক দেবেন, এরপর ওকে অপশানটাতে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করে দিতেই দেখুন এখানে নিচে দেখতে পাবেন select valid supporting document type, select valid supporting document টাইপে গিয়ে রেশন কার্ডটি চুজ করে দেবেন। যেহেতু রেশন কার্ড দিয়ে করবেন তাই রেশন কার্ড এখানে চুজ করবেন। এখানে লেখা আসবে ration card, P D S photograph, e ration card, এই লেখাগুলো আসবে। আপনি এখানে ওকে অপশানটাতে ক্লিক করে দিবেন।
ওকে অপশানে ক্লিক করে দিতেই এখানে দেখতে পাচ্ছেন ration, P D S photograph card, e ration card লেখা ফুটে এসেছে। এরপর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করে যে ডকুমেন্টটা আপনি তিনশো কেবির নিচে করেছেন সেই ডকুমেন্ট দিয়ে চুজ করে নিতে হবে। আমি দেখুন চুজ করে নিচ্ছি। চুজ করতে এরকমভাবে পেজ আসবে, নিতে থাকবে। সার্ভার এসে অনেক সময় একটু দেরি লাগতে পারে, হড়বড়াবেন না। দেখুন বাম সাইডে চলে আসবে এটা। আর এই যে আগে কিন্তু এইভাবে ডকুমেন্টটা দেখাতো না, এবার দেখুন এইভাবে ডকুমেন্টটা দেখাচ্ছে। এখানে নিচে একটা টিক চিহ্ন দিয়ে দিয়ে পরে নিচের দিকে ডান সাইডে দেখুন কন্টিনিউ অপশন রয়েছে, এই কন্টিনিউ অপশনটাতে ক্লিক করতে হবে। এগুলো পরিবর্তন হয়েছে, আগে এভাবে আসতো না। বাম সাইডে দেখুন চলে এসেছে। এরপর নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরেই তো সেই এররটা দেখাচ্ছিল যেটা ইনভ্যালিড ডকুমেন্ট, কিন্তু দেখুন আর ইনভ্যালিড ডকুমেন্ট এখানে এলো না, দেখতে পাবেন আপনারা। দেখুন ইনভ্যালিড ডকুমেন্ট নেই, এখানে শুধু নিউ অ্যাড্রেস, নিউ অ্যাড্রেস যেটা আমি আর কি করতে চাইছি আপডেট, সেটাই এসেছে। এখানে দেখুন একটু আমি জুম করে নিলাম, দেখতে পাবেন ভালোভাবে। নিচের দিকে একটি অপশন রয়েছে গোল চিহ্ন আকারে, সেটাতে একটা টিক চিহ্ন লাগাতে হবে। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, নিচে এই যে এই গোল চিহ্নটাতে একটা টিক মার্ক মেরে দেবেন। এখানে আরো কয়েকটি আপনাকে দিয়ে দেবে পড়তে, যদি আপনি পড়েন পড়ে নেবেন। এরপর ক্লোজ অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডকুমেন্ট যদি ঠিক না হয় এডিটও করে নিতে পারেন, এই যে পেন্সিল চিহ্নটা আছে এই পেন্সিল চিহ্ন দিয়ে। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই চলে আসবে পেমেন্টের পেজ। এখান থেকে আপনি পেমেন্ট করে নেবেন পঞ্চাশ টাকা, এটিএম পেটিএম যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট করার জন্য এগিয়ে যাবেন। এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে এই অপশানে একটা টিক মার্ক লাগাবেন, তারপর নিচের এই অপশানটাতে টিক মার্ক লাগাবেন। এরপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করে যে কোনো মাধ্যম থেকে আপনি পেমেন্ট করে দেবেন পঞ্চাশ টাকা। পেমেন্ট করার পর রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। তবে যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে তার জন্য আমি পেমেন্ট মাধ্যমটা দেখালাম না। address change করতে যে ত্রুটি এরর দেখা যাচ্ছিল ইনভ্যালিড ডকুমেন্ট, সেই সমস্যার সমাধান করার জন্য আপনাকে ব্রাউজার আলাদা ব্যবহার করতে হবে। ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন না, ক্রোম ব্রাউজার বাদ দিয়ে ফায়ারফক্স ব্যবহার করুন, দেখবেন ত্রুটি চলে যাবে। আমিও এই ক্রোম ব্রাউজার বাদ দিয়ে ফায়ারফক্সে আবেদনটি করলাম।